আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ঘুমের মধ্যে অনবরত কথা বললে হোমিওপ্যাথিক চিকিৎসা। কিছু লোক আসে ঘুমের মধ্যে কথা বলা, এটা কিন্তু একটা রোগ, খুব বেশি লোকের না, তবে এই রোগী আছে সংখ্যা একেবারে কমও না। আমি নিজে দেখেছি এই রোগী, চিকিৎসাও করছি, ভালোও হয়েছে। ঘুমের মধ্যে অনবরত কথা বলে, ওই দিনে যেটা করে রাত্রে ওইটাই। হয়তো অফিসের একজন বস ঘুমাইছে, ঘুমের মধ্যে কইতেছে ওই ওই খাতা আন, ওই ওই ফাইল আন, ওইটা করে দে, ওইটা করে দে। আবার হয়তো অসুখ অফিসের কর্মচারী এই ঘুমের মধ্যে কিছুক্ষণ পর পর করতেছে স্যার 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 স্যার, এটা করতেছে ওইটা করতেছে। কর্মচারী মানে দিনে যেটা করে, বুঝলেন না? কলকারখানায়, কৃষি ফিল্ডে যে যেখানে যা কাজ করে ওই যা দেখে তাই করে। তরকারির যে দোকান করে, সবজির দোকান, যে কইতেছে এত অত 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 দাম, অত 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 কেন দাম কইবেন না, তাহলে দাম আপনি কেন জিজ্ঞাসা করলেন? এইগুলা ঘুমের মধ্যে শোনা যায়। এই রোগ যারা আছে সেই পরিবারের, সেই ঘরের যারা থাকে তাকে তার উপায় নাই, রাত ভরে এইরকম হইতে থাকে। এটা একটা অসুখ। এইরকম দিনে যা করে রাত রয়ে গেলেই ঘুমের মধ্যে ব্যক্ত করে। হে তো জানে না, হে তো ঘুমের মধ্যে কয়, বুঝলেন না? হোমিওপ্যাথিকের এই রোগ যারা, এই রোগী যারা, একটা ওষুধের কথা বলতেছে, সহজ ওষুধ, হোমিও জগতে খুবই পরিচিত, গ্রাফাইটিস। গ্রাফাইটিস 200 পাওয়ারের, সকালে এক ডোজ খাওয়াবেন, বিকালে এক ডোজ খাওয়াবেন, কিছুদিন খাওয়াবেন, একের জন্মের মতো এই ঘুমের মধ্যে কথা বলার ঔষধ মানে অসুখটা সেরে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।